মেছুয়া বাজার ফলপট্টিতে হোটেলে অগ্নিকাণ্ডের দায় এড়াতে পারেন না মুখ্যমন্ত্রী বলে অভিযোগ করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। সরকারের কোনো নজরদারি ছিল না বলে দাবি করেছেন তিনি।
গোটা শহর জুড়ে যত বেআইনি নির্মাণ হয়েছে তার জন্য দায়ী কে? দায়ী কলকাতা কর্পোরেশন এবং পার্শ্ববর্তী বিভিন্ন পুরসভা, যেগুলোর প্রত্যেকটা পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস, তাদের একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করে। তো এর জন্য দায়িত্ব মুখ্যমন্ত্রী নেওয়া উচিত। কোনো প্রশাসকের ওপরে, কোনো আধিকারিকের ওপরে, কোনো মন্ত্রীর ওপরে তো এই দায় চাপিয়ে দেওয়া যাবে না। ফায়ার এক্সটিংগুইশার নেই বহু জায়গায়। একটা ঘিঞ্জি শহরে আগুন লাগলে সেটাকে কমব্যাট করবার জন্য যে অত্যাধুনিক অগ্নি নির্বাপক যন্ত্রের প্রয়োজন আছে এই মুহূর্তে তা দমকল দপ্তরের কাছে নেই। কারণ এই সরকার টাকা খরচা করছে খেলামেলা মোচ্ছবে আর জগন্নাথ মন্দিরে।